Bangladeshi বলে চিহ্নিত তৃণমূল পঞ্চায়েত প্রধান লাভলি খাতুনের সার্টিফিকেট বাতিল করেছে, ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে বিডিও। Bangladeshi বলে চিহ্নিত তথ্যের গরমিলের কথা আগেই জানিয়েছিলেন সেই রিপোর্টে, এবং সেই তথ্যর ভিত্তিতে ওবিসি সার্টিফিকেট বাতিল করলো প্রশাসন। তাহলে কি প্রধান পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে মনে হয়?
গোটা উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, এরকম ঘটনা অজস্র আছে। একটা লাভলি খাতুনকে ধরেছেন, এরকম লাভলি খাতুনরা দিকে দিকে বিভিন্ন নামে ছড়িয়ে আছে। বাম জমানার 80-র দশকের মধ্যভাগ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলন বদলে গিয়েছে। Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারীরা তারা এখানে ঢুকেছে, ঢুকে জনসংখ্যা বৃদ্ধি করেছে, আরো লোককে নিয়ে এসছে এবং তারাই এখন নির্বাচিত জনপ্রতিনিধি। সমস্ত কুকর্মের সঙ্গে এরা যুক্ত এবং এটা হচ্ছে সম্পূর্ণ প্রশাসনিক মদতে। আমরা তো বারবার বলছি যে পুরো ঘুণ ধরে গেছে ব্যবস্থাটায়। এই জন্যই তো এ রাজ্যে NRC-র দরকার, এই জন্যই CAA দরকার। এরা ভারতীয় মুসলমানদের পক্ষে বিপজ্জনক, এরা আভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। আর মুখ্যমন্ত্রীকে বললেই ক্যা ক্যা ছিচি করছেন। NRC একমাত্র এই পশ্চিমবঙ্গে এই সমস্যার সমাধান করতে পারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।